এক মহিলাকে মৃত অবস্থায় হাসপাতালে নিয়ে আসা হয়। জরুরি বিভাগের চিকিৎসক সেই মহিলাকে মৃত বলে ঘোষণা করেন। কর্তব্যরত চিকিৎসক ময়না তদন্তের পর দেহটি নিয়ে যাওয়ার কথা বলতেই বেঁকে বসেন মৃতের আত্মীয় পরিজনরা। উল্টে চিকিৎসকের কাছে ডেথ সার্টিফিকেট দাবি করে। এই নিয়ে শুরু হয় বচসা। কাউন্সিলরের উপস্থিতিতেই চিকিৎসকদের হুমকি দেওয়া হয় বলে অভিযোগ। মঙ্গলবার রাতে ঘটনাটি ঘটেছে জলপাইগুড়ি মেডিকেল কলেজে। এরপরই নিরাপত্তার দাবিতে অবস্থান বিক্ষোভ শুরু করেন চিকিৎসকরা। ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা সৃষ্টি হয় জলপাইগুড়ির সরকারি মেডিকেল কলেজ ও হাসপাতালে। জানা গিয়েছে, জলপাইগুড়ি শহরের মাসকালাই বাড়ির দীপিকা দাস বীর নামে ক্যান্সার আক্রান্ত মহিলাকে মৃত অবস্থায় মেডিকেল কলেজে নিয়ে আসা হয়। নিয়ম অনুযায়ী কর্তব্যরত চিকিৎসক ময়না তদন্তের কথা বলেন, কিন্তু মৃতের আত্মীয় পরিজনরা ময়না তদন্ত করতে রাজি হয় না, উল্টে ডেথ সার্টিফিকেট দাবি করে। এই নিয়েই গণ্ডগোলের সূত্রপাত হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় হাসপাতালের অ্যাসিস্ট্যান্ট সুপার ও কোতোয়ালি থানার পুলিশ। এরপরই নিরাপত্তাহীনতা বোধ করে আন্দোলন শুরু করেন চিকিৎসক পড়ুয়ারা। যদিও অভিযোগ অস্বীকার করেছেন স্থানীয় তৃণমূল কাউন্সিলর পিঙ্কু বিশ্বাস। তিনি বলেন, এক ক্যান্সার মৃত রোগীকে আনা হয় হাসপাতালে, পরিবারের লোকেরা ময়নাতদন্ত করতে রাজি হয় না, তাই নিয়েই শুরু হয় বচসা। কে কি বলেছে আমি জানি না, আমি কাউকে গালিগালাজ বা হুমকি দিইনি, তবে ডাক্তারদের সঙ্গে আমি দেখা করে ক্ষমা চেয়েছি।
এরকম যদি থ্রেট পাওয়া হয় কন্টিনিউয়াসলি একটার পর একটা ইভেন্টসের পরে, আমরা কি করে এমার্জেন্সি ডিউটি করবো বা কোনো কিছুই ডিউটি করা যাবে না। আমার 2:30 পরে এমার্জেন্সি আছে, আমি তো এখন নিজেই স্কেয়ার্ড যে কি হবে নেক্সট।
কি হয়েছিল ঘটনা?
পেশেন্ট ব্রড ডেড এসেছিল, সেটা নিয়ে ওরা পেশেন্ট বডিকে নিয়ে যাবে উইদাউট এনি postmortem, সেটা নিয়েই পুরো ব্যাপারটা হয়েছে।
ম্যাডাম, এই যে
কিছুই ব্যবস্থা নেই, উল্টো যে পুলিশ আছে তিনি তো ফরেই নেই আমাদের, তিনি তো উল্টো আমাদের আগেনস্টে, উনি উল্টা অ্যাগ্রিভেট করছে জিনিসটাকে, উনি আরো প্রশ্রয় দিচ্ছে যাতে পেশেন্ট পার্টি যাতে আমাদের মিনস এরকম থ্রেট আরো দিতে পারে।
যখন গন্ডগোলটা হয় তখন শাসক দলের একজন তৃণমূলের কাউন্সিলর ছিল এখানে প্রেজেন্ট?
সেটা আমার জানা নেই, যেহেতু আমি এখানে থাকি না, আমার বাড়ি শিলিগুড়িতে, তো আমার তো ট্রাভেল করতেও এখন ভয় লাগছে যে এরকম থ্রেটেন করা হয়েছে, ওপেন থ্রেট দেওয়া হয়েছে, যেখানে পুলিশ অফিসার নিজেও প্রেজেন্ট ছিলেন, যে আপনি তো জলপাইগুড়ি তো আসবেনই, দেখে নেবো কি করা যায়।
আজকে রাতে এমার্জেন্সি ডিউটিতে ছিলেন এই আরএটিবি হসপিটালের MO medical officer doctor Sabyasachi Sengupta. ওনার চারপাশে অ্যাটলিস্ট 7-8 জন ঢুকে খুব হ্যারাস করছে। হ্যারাস করছে ইন the sense মানে মানে they are telling absolute rubbish, উল্টাপাল্টা কথা বলছে, এরকম কথাও বলছে যে আপনি ক্যান্সারের পেশেন্টের কী বোঝেন, আপনি দু পয়সার ডাক্তার, এইসব অনেক কথা উল্টাপাল্টা কথা বলেছে এবং তাদের খুব অ্যাগ্রেসিভ একটা অ্যাটিটিউড ছিল টুয়ার্ডস the physician. তো আমরা যখন জিজ্ঞেস করি যে ইস্যুটা কী হয়েছে, তো যেটা দাঁড়ায়, যেটা আমি যতদূর জানতে পেরেছি সেটা হচ্ছে একটি পেশেন্টকে নিয়ে আসা হয় এখানে, সে কোনো একটা টার্মিনাল স্টেজ ক্যান্সারের পেশেন্ট ছিল, কিন্তু আসলে দেখা যায় রোগী অলরেডি মৃত। তো গভর্নমেন্টের সার্কুলার আছে যে কোনো যদি PM patient, brought dead patient হয় তাহলে সেই ক্ষেত্রে তার আমাদের postmortem করতে হবে। এবারে ওনারা বলতেই শুরু করে দিয়েছিলেন যে যারা এসছিল এখানে তারা বলতেই শুরু করে দিয়েছিল যে তারা নাকি এখানে postmortem তারা করাবেন না। এবার আমরা যতই ওনাদেরকে বোঝাচ্ছি যে এটা আমাদের কিছু করার নেই, সেটা ওনারা ততই বলছেন যে না, আমরা postmortem করতে দেবো না। এইসবের মধ্যে যেটা হয়েছে যে ওনারা বলতে শুরু করলেন যে এবারে এই ঝামেলাটা আমরা অনেকটাই বুঝিয়ে আনতে পেরেছিলাম। ডক্টর সব্যসাচী যেটা আমাকে বলেছেন বা আমরা শুনেছি, উনি ভেতরে আছেন, আপনারা ওনার থেকে পরে বাইট নিতে পারেন, যে বোঝানো হয়েও ছিল, তারা মেনেও গিয়েছিল। হঠাৎ করে পুলিশ মাঝখান থেকে যে ডিউটিতে ছিল সে হঠাৎ করে এসে বলে দেয় না, আমাদের তো কিছু দায় নেই, ডাক্তারবাবু আটকে রেখেছে। সেখান থেকেই ঝামেলাটা বাড়তে শুরু করে, যে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হয়, যেখানে মনে হয় যে পেশেন্ট পার্টিরা ভাবতে শুরু করে যে আমরা বোধহয় নিজেদের স্বার্থে বডিটাকে আটকে রাখছি। ডেসপাইট এতবার করে বলা যে আপনাদের গভর্নমেন্টের রুল আছে, এটা আমাদের কিছু করার নেই, আপনাদের ক্যান্সারের পেশেন্টই হোক আর হার্ট অ্যাটাকের পেশেন্টই এসে মারা যাক, আমাদের রুল যদি আমরা আসার পরে আমরা দেখি ব্রড ডেড পেশেন্ট এসছে, তাদেরকে আমাদেরকে postmortem করতে হবে, this is the government circular আছে সেটার জন্য। এটার পরে ওনারা প্রচুর থ্রেট দিতে থাকেন এদিক ওদিক থেকে, উল্টাপাল্টা কথা বলতে থাকে। সেই অবস্থায় আমরা দেখি যে এই অবস্থায় আমাদের যা সিকিউরিটির অবস্থা, যে আপনারা জানেন রাজ্য জুড়ে সব জায়গায় আমাদের সিকিউরিটির ল্যাপস সব জায়গায় বেরিয়ে এসছে, এখন গোটা স্বাস্থ্য কাঠামোটাই প্রায় অলমোস্ট ভেঙে পড়তে চলেছে এখন যা অবস্থা। সেইখানে দাঁড়িয়ে ওনারা বলেন যে না, এই কন্ডিশনে ডিউটি করা সম্ভব নয়। কারণ সত্যি কথা আমরা ভেতরে ফিমেল হাউস স্টাফ ছিল, ফিমেল ডক্টরও ছিল, ফিমেল মেল এটা জেন্ডার ইরেসপেক্টিভ, একটা হাত চালিয়ে দিলে হাতের উপরে হাত চলতেই থাকবে এরপরে। এবং সেখানে সবথেকে নিন্দাজনক হচ্ছে পুলিশের ভূমিকা। এখানে দুজন পুলিশ ছিল, সেটা আমরা অলরেডি আইসিকে আমাদের অথরিটি এসে তারা মিটিং করছে, তারা জানিয়েওছে যে পুলিশ থাকা অবস্থাতেও তারা কোনো এক মানে তারা একটা কেওস দেখছে তৈরি হচ্ছে, তারা সেটা কেওসটাকে আটকানো তো দূরের কথা, তারা দূরে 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 চলছে। তার
পুলিশ প্রথম দিকে আসেনি, পুলিশ অনেকক্ষণ বাদে এসছে। এসে যখন ঝামেলাটা একেবারে প্রায় হয়ে গেছে তখন পুলিশ এসছে আর কি। প্রথম দিকে তো ডাক্তারদের উপরে খুবই থ্রেট করা হয়েছে। প্রায়
আর পুলিশ তো ছিল হাসপাতালে, একটা ক্যাম্প আছে না?
ক্যাম্প দুজন ছিল, মানে ওরা মানে ওই সময় স্পটে ছিল না। তারপর যখন পুলিশ এলো ততক্ষণে ঝামেলা কিছুটা হয়েছে, তারপর তো আমরা এলাম, এসে এখন আমরা এফআইআর লজ করছি এবং কালকে আমরা বসবো এই ব্যাপারটা নিয়ে।
নিরাপত্তার ল্যাকিং তো আছেই। সিকিউরিটির জন্য আমি আইসি সাহেবকে বললাম সিকিউরিটির জন্য এখন একটা ফিমেল ডক্টর সে ডিউটি করবে, এখন সে কী করে ডিউটি করবে? উইদাউট সিকিউরিটি সে ডিউটি করতে পারবে না। আমি আইসি সাহেবকে বললাম আপনি কনফার্ম করুন যে এখন পুলিশ থাকবে তবেই ফিমেল ডক্টর ডিউটি করবে, আদারওয়াইজ পারবে না ডিউটি করতে।
নিয়ে গেছে।
ওরা নিয়ে গেছে পরের দিকে, যখন ঝামেলা করার পর হাতে হাতে পায়ে ধরেছে, তারপর ওরা নিয়ে গেছে, কিন্তু ঝামেলা অলরেডি তখন হয়ে গেছে, যা করার জোর করে নিয়ে গেছে, বের করা যায় না, কিন্তু ওদের সেই গায়ের জোরামি করে নিয়ে চলে গেছে।
এটা কি জোর করে নিয়ে গেল তারা?
তো হঠাৎ আজকে 9টা 9:15টার সময় বোধহয় কোনো অসুস্থ হয়ে যায় এবং সঙ্গে সঙ্গে বাড়ির থেকে নিয়ে আসে আমাদের মেডিকেল কলেজে, এই 10তলা মেডিকেল কলেজে। তখন মেডিকেল কলেজে আস্তে আস্তে রাস্তায় হয়তো মারা যায় বা কিছু, বা ওরা আসে, তো ডাক্তার বলে ঢোকানোর পরে বলছে, হয়তো ডাক্তার বলছে মৃত। এবার গরিব মানুষ, তবে আত্মীয় স্বজন বলেছে যে এরকম ব্যাপার, তাহলে 1.5 বছরের ক্যান্সার পেশেন্ট, এটা হিসেব করেন না, আপনারা ইসে করেন না, postmortem করেন না, আপনারা দিয়ে দেন। পাড়ার লোকজন এসছে সবাই এই আশপাশ, এবং এই ছেলেটা চায়ের দোকান করে, আমাদের এই আশপাশে প্রচুর ওর আছে, যেহেতু মারা গেছে সবাই এখানে আসছে। তো ঠিক আছে, তাহলে আমরা করবো না, তাহলে একটা লিখিত দেন। তো ওর স্বামী একটা লিখিত দিয়েছে যে আমার নাম অমুক, আমার বউ এই বয়সে 1.5 বছর ক্যান্সারে মৃত, আমি সজ্ঞানে এবং আমার পরিবার এবং আমার শ্বশুরবাড়ি এবং শাশুড়ি প্রেজেন্ট ছিল, ওর শালাও প্রেজেন্ট ছিল। তো হয়ে গেলো। তখন আমরা বললাম তাহলে আমরা যে ডাক্তারবাবু দেবে ডেথ সার্টিফিকেট দেবে, ও তো 10:30 11:30টার পরে দেবে, তাহলে 1.5 ঘন্টা থাকুক বডিটা, আমরা পরে নিয়ে যাব। এটা আমাদের পাড়ার থেকে সকলে মিলে বলা হলো। যখন পরে আসছে তখন বলছে যে না, এটা postmortem করা হবে। তখন দেখেন postmortem তো অল্প না, সবাই যেখানে কেউ কেস করেনি, বাড়ির কেউ নেই, বাড়ির মানে ওর শ্বশুর বাড়ির লোক আছে, নিজে স্বামী আছে, তার শালা আছে, তার শাশুড়ি আছে। বলছে আমরা তো কোনো কেস করছি না, আমাদের postmortem করার দরকার নেই, আমার বডিটা দিয়ে দেন। এই হচ্ছে ঘটনা।
তারপর কি বচসা ঝামেলা হয়েছে নাকি আপনাদের সাথে?
হ্যাঁ, না, আমাদের সাথে কোনো ডাক্তার মানে ডাক্তারবাবুর সাথে যায় না, ডাক্তারবাবু যথেষ্ট ভালো লোক।
আপনাদের?
সবুজবাবুর সাথে উনি এখনও বললেন যে না, আপনার সাথে কোনো ব্যাপার নেই, আপনার সাথে ব্যাপার নেই। এমন দেখুন এরকম হতে পারে ওনাদের আশপাশে থেকে দুই একটা কটূক্তি হলেও হতে পারে। হ্যাঁ, সেটাতে আমি আসছিলাম, আবার আমি আসে ওনার কাছে ক্ষমা চাইলাম, বলে না আপনার তো কোনো ব্যাপার নেই, আমার কিছু মনে করেন আপনারা উঠিয়ে নেন।